আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তো আমি আজকে আপনাদের সরাসরি দেখাবো যে আপনারা কোন ওয়েবসাইট থেকে একেবারে সরাসরি সমস্ত বিমানের টিকিটের দাম জানতে পারবেন। যারা বাংলাদেশে ছুটিতে যান, যে কোনো সময় যান না কেন, তো আমি এই ওয়েবসাইটের লিঙ্কটা ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দিব, আপনারা ওখান থেকে চেক করে নিতে পারবেন। ওখানে ক্লিক করলে একেবারে সরাসরি সেই টিকিটের প্রাইস মূল্য যে পেজটা আছে সেই পেজে আপনাদের নিয়ে যাইব। তো অনেকে আমরা যারা বাংলাদেশে যাই, আমরা তো টিকিটের মূল্য সাধারণত জানি না। আমরা যে কোনো একটা ট্রাভেলসে যাই বলি, ভাই অমুক তারিখের টিকিটের দাম কত অমুক বিমানে। তো আমরা যখন এরকম বলি, তারা তখন চেক করে বলে যে এত টাকা। যদি সেই টিকিটের দাম তার ওখানে ওয়েবসাইটে অত তারিখে যেই আপনি যে তারিখটা বলছেন সেই তারিখে 1000 রিয়াল আপনার শো করতে আছে, ধরেন ওয়ান ওয়ে সিঙ্গেল টিকিট, তো সে আপনারে বললো যে 1200 রিয়াল। এখন আপনি এরকম আরও দুই একটা দোকান অনেকে চেক করে আবার করে না, যাদের পরিচিত দোকান পার্মানেন্ট যারা যে কোনো একটা দোকান থেকে ট্রাভেলস থেকে যারা টিকিট নেয় ওখানে সে 1200 রিয়ালে বুকিং দিয়ে দিল। তো বুকিং দিলে কি হইলো, আপনার 200 রিয়াল কিন্তু এক্সট্রা খরচ হইলো। ওখানে শো করছে 1000 রিয়াল, আপনার কাছ থেকে নিচে সে 1200 রিয়াল, তো 200 রিয়াল তো তার ওখানে আপনার এক্সট্রা লাভ হয়েছে। এরপরে সে যে টিকিট বিক্রি করছে সেই টিকিটের উপরে তার যে পার্সেন্টেজ আছে সেই পার্সেন্টেজও সে পাইতে আসে। তো আপনারা এইটা যদি না করে আপনারা সরাসরি আপনার নিজের মোবাইল থেকে যদি আপনি 1 মিনিট সময় ব্যয় করে আপনি একেবারে যেই তারিখে আপনি ফ্লাইটে যাইতে চান, ছুটিতে যাইতে চান, তো আপনি ওই তারিখ একেবারে সার্চ দিয়ে আপনি যদি বাংলাদেশ বিমান হোক, সৌদি এয়ারলাইন্স হোক, কাতার এয়ারলাইন্স হোক, ইতিহাদ হোক, যে কোনো বিমান হোক, তো আপনি সব বিমানের প্রাইসটা কিন্তু আপনি জানতে পারবেন। তো আমি আপনাদের প্রথমে বলছিলাম ভিডিও ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা সেখান থেকে চেক করে দেখবেন। তো আজকে আমি আপনাদের সরাসরি এই সৌদি আরবের কয়েকটা শহরের আপনার রয়েছে যে ট্রানজিট যেসব ফ্লাইট আছে, যেমন সৌদি আরব থেকে আপনার কাতার নিয়ে গেল অথবা দুবাই নিয়ে গেল, ওখান থেকে বাংলাদেশে গেল, অথবা সৌদি আরব থেকে আমাদের এশিয়ার ভিতরে অন্যান্য যেসব দেশগুলো আছে, যেমন পাকিস্তানে ট্রানজিট দিল অথবা ইন্ডিয়াতে দিল অথবা নেপালে দিল, এরকম ট্রানজিট দেওয়ার পরে বাংলাদেশে যাইব। তো এই সব বিমান যারা ট্রানজিট দেওয়া যায় এইগুলোর টিকিট কত, অথবা আপনি সৌদি আরব থেকে কয়েকটা এয়ারপোর্ট থেকে সৌদি আরবের সরাসরি যারা টিকিট নিতে চান ডাইরেক্ট, তো সেই টিকিটের মূল্য কত, তো সেটাই আমরা জানবো। তো আপনারা যদি 1 মিনিট কষ্ট করে সেই ওয়েবসাইটে একটু সার্চ দিয়ে জেনে নিতে পারেন যে আজকের এই তারিখে এত এত টাকা আপনার টিকিট চলতে আছে। তো হয়তো দেখা গেছে কম বেশি হয়তো 50, 20, 30 রিয়াল, 100 রিয়াল হয়তো তাদের সাথে আগে পিছিয়ে হইব, যেহেতু তারা ব্যবসা করে, ট্রাভেলস ব্যবসা, তাদের কাছে গেলে তো একটু বেশি হইবই। তো আপনারা কিন্তু এইভাবে জানতে পারবেন। তো আমি আপনাদের এখন মোবাইলের স্ক্রিন থেকে সরাসরি সেই সাইট থেকে আপনাদের দেখাই।
আমরা সরাসরি সেই ওয়েবসাইটে চলে আসলাম। তো এটা হচ্ছে skyscanner, আপনারা এখান থেকে টিকিটের মূল্য জানতে পারবেন। তো আপনারা এখান থেকে আবার সরাসরি বুকিং দেন না, এটা আমরা এখন সার্চ দিব বাংলাদেশ এয়ারলাইন্স বিমান, বাংলাদেশ এয়ারলাইন্স ফ্লাইটের। তো এটা হচ্ছে সৌদি থেকে আমরা দেখব যে সৌদি থেকে এটা ঢাকার যে হযরত শাহজালাল ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট, সেখানকার বর্তমান মূল্য আমরা জানবো। তো এটা 28 তারিখ থেকে আপনার 4 তারিখ, তো আমরা 28 তারিখেই দেখব, 28 তারিখ এটা দেখব। তো এটা হচ্ছে সিঙ্গেল টিকিট, ঠিক আছে। আপনার হচ্ছে যে একটা প্যাসেঞ্জারের ইকোনমি আপনার ক্লাস, ইকোনমি ক্লাসে। তো ওখানে আমরা সার্চ দিছি, সার্চ দেওয়ার পরে এখানে যেই প্রাইসগুলো দেখাইতে আছে এইগুলো হচ্ছে আপনার ডিসকাউন্ট প্রাইস, ঠিক আছে। তো এটা আপনার একেবারে চিপেস্ট ফ্লাইট, ওই যে উপরে আপনার লেখা আছে চিপেস্ট ফ্লাইট, এই যে দেখেন এখানে। তো এইটা হচ্ছে দাম্মাম থেকে, দাম্মাম থেকে এখন 420 রিয়াল আপনার চিপেস্ট। এরপরে রিয়াদ থেকে যদি যান 545 রিয়াল। আর এগুলো কিন্তু আপনার ট্রানজিট দিব, ঠিক আছে। এই যে ওয়ান স্টপ ওয়ান স্টপ সবগুলোর নিচে কিন্তু আছে এইটা। অন্য যে কোনো দেশে আপনার ট্রানজিট দিব, কি বলে এটারে, ট্রানজিট দিব, ঠিক আছে। তো এই যেই শহর থেকে আপনি যাইবেন সব জায়গায় কিন্তু ওই যে ওয়ান স্টপ ওয়ান স্টপ আছে। আর মদিনা থেকে যে ফ্লাইটটা এখানে দেখেন মদিনায় শো করাইতেছে, এটা হচ্ছে ডাইরেক্ট, ঠিক আছে। এরপরে যে জিজান থেকে আছে, জিজান থেকে 606 রিয়াল। এরপরে আবা থেকে আছে, আবা থেকে 620 রিয়াল। তারপরে যে মদিনায় যেটা, এখান থেকে মদিনায় হচ্ছে ডাইরেক্ট। এরপরে আমরা এখন এখানে দিলাম যে ডাইরেক্ট যেসব ফ্লাইট আছে সেসব ফ্লাইট আমরা এই যে ডাইরেক্ট সিলেক্ট করলাম, ঠিক আছে। তো মদিনাও ডাইরেক্ট ছিল, তো সেই জন্য আমি এখানে আপনার দেখাইলাম এই যে মদিনা, রিয়াদ, জেদ্দা, তো এগুলা ডাইরেক্ট। তো এটা হচ্ছে আপনার 621 রিয়াল মদিনা থেকে। এরপরে জেদ্দা থেকে যদি যান এটা হইব 719 রিয়াল। আর রিয়াদ থেকে গেলে এটা হইব প্রায় 1100 রিয়াল। আপনারা রিয়াদ থেকে গেলে সরাসরি, এগুলো কিন্তু সিঙ্গেল বিমানের দাম, সিঙ্গেল টিকিট, ঠিক আছে। এইগুলো হচ্ছে ডাইরেক্ট ফ্লাইট এখন যেটা দেখলেন। আর আগে যেটা দেখলেন সেটা ছিল আপনার চিপেস্ট ডিসকাউন্ট। আর এটা হচ্ছে skyscanner থেকে আপনারা এইসব জানতে পারবেন।